সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকের এপিসোড দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকে অসাধারণ মালাই জর্দা রেসিপি, ভিন্ন স্বাদের, খুব কম সময়ে ঘরোয়া পদ্ধতিতে অসাধারণ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির। প্রথমেই আমি কালিজিরা পোলার চাল ভাত রান্না করে তারপরে ঘি মাখাইয়ে রাখছি। আপনারা অবশ্যই সেটা করবেন, 80% সেদ্ধ করবেন। আজকে আর সেদ্ধ দেখাইলাম না, বহুত রেসিপির আছে আমার পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেলে, সেগুলো একটু দেখে নেবেন। রান্নার পদ্ধতিতে চলে গেলাম। এখানে ঘি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, এখন ভাতগুলো দিয়ে দিতে আছে। চুলার আঁচটা কিন্তু বন্ধ আছে এখনও। আমি যেভাবে বানাই সহজ করে, আমার ছেলে যখন খেতে চায় তখনই কিন্তু আমি এভাবে ঝটফট করে বানাই দিই। ভাত রান্না করা থাকলে তখন আমি বানাই দিই। আপনাদের কিন্তু অনেকেই জর্দা রান্না করতে চান না, মনে করেন জর্দা রান্না বেশ একটা ঝামেলা। আরও মালাই জর্দা, মালাই জর্দাটাও মালাইটাও বানানো দেখাবো একই ভিডিওতে। এখনও চুলার আঁচটা কিন্তু বন্ধ আছে। আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লং দিয়ে ভালো করে মাখাইয়ে দিয়ে এখন চুলার আঁচটা কিন্তু দিয়ে দিলাম। মিডিয়াম টু লো আছে কিন্তু রাখতে হবে, চিনিটা গলা না পর্যন্ত। একদম সহজ রেসিপি, খেতে অসাধারণ। এখন আমি ফুড কালার ব্যবহার করব দুই ধরনের, জর্দার রং আর একটু food colour, yellow food colour, দুইটা মিশাই দিলে কালারটা সুন্দর হয় সেজন্য। ঈদ মানে জর্দা, ঈদ মানে ডেজার্ট, ঈদ মানে মিষ্টির জিনিস, যে কোনোই হোক, পোলাও, কোরমা, জর্দা, ফিরনি, সব কিছু ঈদ। এখন মালটা দুইটা দেখাইলাম, সেই মালটা দুইটার জুস কিন্তু এখনই দিয়ে দিলাম। সব দিয়ে মিশাই নিছি, একদম চিনিটাও গলে গেছে। এখন যেরকমের আছে এই অবস্থায় কিন্তু আমার 20% সেদ্ধ করা চালটা বাকি আছে, সেটা সেদ্ধ হয়ে যাবে, ঝরঝরা একটা জর্দা হবে এই প্রসেসে, এই পদ্ধতিতে রান্না করলে। একদম সহজ রেসিপি। এখন ঢাকনা দিয়ে সেদ্ধ হওয়া না পর্যন্ত আমি মালাইটা করে নিই। এখানে আমি পানি ব্যবহার করছি, আপনারা তরল দুধও ব্যবহার করতে পারেন। পানি দিয়ে তার ভিতরে কিন্তু আমি ডিপ্লোমা দুধ আমার পরিমাণ মতন আমি দিচ্ছি, 1 কাপ পরিমাণ দুধ দিয়ে এটা একটু হালকা গরম করে নিছি। বেশি গরম করা যাবে না, যেহেতু আমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করব। আমি এখন চুলার যা আঁচটা কিন্তু বন্ধ আছে, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, সাথে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। কনডেন্স মিল্ক যত বেশি দেবেন ততই মালাইটা ভালো হবে, খেতে অসাধারণ লাগবে। তারপরে এটা মিশিয়ে নিতেছি একটু। এই এখনও চুলার আঁচটা বন্ধ আছে, ভালো করে মিশিয়ে নিতে হবে।
মালাই জর্দাটা খেতে কিন্তু ঠান্ডা ঠান্ডা অসাধারণ লাগে। আপনারা ধৈর্য ধরে একটু টিপস অ্যান্ড টিপস সহকারে আমার রেসিপিটা দেখেন, কতটা সহজ করে আপনাদের জন্য আমি রেসিপি করি। মানুষ ইউটিউবে দেখেন, রেসিপি দেখতে গেলে পরবর্তীতে আর রেসিপি করে না। তারা রেসিপি দেখে তাদের যে এমন একটা ভয় আসে, তারপর রেসিপি আর করে না। পারুল আলমের রেসিপি মানুষ সহজ রেসিপি। আমার মালাইটা রান্না করা শেষ, আমি ওরকমেরই উঠাই রাখছি, বেশি ঘন করা যাবে না, তাহলে আর দিতে পারবেন না। আমার এখানে জর্দাটাও কিন্তু ঝরঝরা হয়ে গেছে, একদম পারফেক্ট, একদম বাবরচিদের মতন। এখন কিশমিশ দিয়ে দিলাম এক মুঠো চীনা বাদাম। আপনাদের কাঠবাদাম, পেস্তা বাদাম কোনো কিছুরই দরকার হবে না, থাকলে দিয়ে দেবেন, না থাকলে একদম আমার মতন বাংলা চীনা বাদাম ভাজে সুন্দর করে মুছে টুছে দিয়ে দেবেন এক কাপ। যত বাদাম বেশি দেবেন অত কিন্তু খেতে ভালো লাগবে। আমি কেওড়া জল ব্যবহার করছি এক চামচ, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখন মিশিয়ে নেওয়ার পালা, একদম ঝরঝরা কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার ছড়াইতেছে, এত ভালো ঘ্রাণ, সেটা বলার মতন না। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে ঘি দিলাম, কিন্তু এখন অবশ্যই ঘি দিতে হবে। ঘি দিয়েই রান্না করছি, পুরো রান্নাটাই ঘি দিয়ে করছি। এখন সার্ভ করার পালা। আমি একটা বলের ভিতরে কিন্তু বিছাই দিছি, যেহেতু মালাই দেব, লেয়ারে লেয়ারে আমার যেন মালাইটা থাকে, আমি যেখান দিয়েই খাবো সেখান থেকেই মালাইটা যেন আমি পাই আমার জর্দায় সেরকমের। জর্দাটা বিছাই দেওয়ার পরে এখন আমি মালাই বিছাই দিতে আসি। রেসিপিটা যদি ছোটো হয় তা বড় হয়, তারপরও আপনারা একটু টেনে টেনে দেখেন না, টিপস টিপস সহকারে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ার কিন্তু আমাকে অনেক দূর আগাই দিতে পারে, অনেক দর্শক দেখতে পারে। যা হোক, একটা লাইক, একটা কমেন্টস অবশ্যই আপনাদের কাছে আমি প্রত্যাশা করতে পারি। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পারুল আলমের কিচেন সামনের দিকে এগিয়ে নেওয়া দেওয়ার জন্য অনুরোধ রইল। আপনাদের পারুল আলম, আপনারা সাপোর্ট করেন বিদায় আপনাদের জন্য সুন্দর এই রেসিপিগুলো করতে পারি, উৎসাহ পাই। এখন মোরব্বা মানে জর্দা, মানে মোরব্বা না দিলে জর্দা অসম্পূর্ণ থেকে যায়। অবশ্যই মোরব্বা এক মুঠো কেটে কেটে দিয়ে দিছি। কেমন হইতেছে আপনাদের তো লোভ লাগতেছে, যদি কেউ খেতে ইচ্ছা করে বাসায় চলে আসতে পারেন। ঈদে, রমজানের ঈদে, বকরি ঈদে আমাদের অবশ্যই লাগবে। তারপরও কিন্তু আমি এই যে কয়টা পার দিতে আছি আপনারা দেখতে আছেন, কিশমিশ, আবারও বাদাম কিশমিশ দিয়ে দিলাম। এখন ফাইনালি আমি একটু ডেকোরেশন করব, সেটা একটু দেখেন, কম সময় দেখাই দিলাম। চারদিকে আমি ক্ষীরটা বসাই দিলাম, আমার মালাইটা এখন কালো মিষ্টি সাদা মিষ্টি দিয়া আমি পরিবেশন করলাম। কেমন লাগতেছে? নিশ্চয়ই অসাধারণ। যেমন অসাধারণ ছিল দেখতে, তেমন খেতে।
আমার ছেলের জন্য আমি যখনই মনে চায় তখনই কিন্তু আমি এভাবে বানাইনি। আপনাদের ছেলেদের জন্য, আপনাদের আত্মীয় স্বজনের জন্য, আপনাদের মেহমানদের জন্য আপনারা কিন্তু এক ডিশ টেবিলে রাখলে ঈদের যে কোনো অকেশন কিন্তু আপনার টেবিলটা আলোকিত করতে পারে এরকম একটা জর্দার ডিশে। অবশ্যই আমি আশা করি আমার সিম্পল ভিডিওটা আপনারা দেখে অবশ্যই একটা লাইক কমেন্টস করার জন্য উৎসাহ আমাকে দেবেন করে। এই পর্যন্ত দেখার জন্য আমার রেসিপি অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমি বেঁচে থাকলে আগামী বছর আবারও আপনাদের জন্য মালাই জর্দা, যে কোনো জর্দা নিয়ে আবার হাজির হয়ে যাব আমি পারুল আলম। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।